লাল সবুজের পতাকা কোন দেশের? ভারত, বাংলাদেশ, পাকিস্তান। সঠিক উত্তর বাংলাদেশ। দিনের সময় সূর্যের আলো কমে যায় কখন? সকাল, বিকেল, সন্ধ্যা। সঠিক উত্তর সন্ধ্যা। ভিটামিন সি কোন ফলে বেশি থাকে? আপেল, আম, কমলা। সঠিক উত্তর কমলা। পিঁপড়া কি ধরনের প্রাণী? সরীসৃপ, কীট, পাখি। সঠিক উত্তর কীট। আকাশের নীল রং আসে কি থেকে? সূর্য, বায়ুমণ্ডল, চাঁদ। সঠিক উত্তর বায়ুমণ্ডল।